গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. এখন বর্ষার সময় কিছু সিজনাল সবজি দিয়ে এবং তার সাথে একটা ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে নিয়েছি ছ্যাচড়া রেসিপি। এরকম ছ্যাচড়া রেসিপি দেখবেন ট্যুরিস্ট প্লেসের হোটেলগুলোতে বেশ ভালো পাওয়া যায় এবং গরম ভাতের সাথে খেতে এটা বেশ ভালো লাগে। ঠিক সেইভাবেই বানিয়ে সেই হোটেলগুলোর মতোই বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাচড়া। এখন বর্ষাকালে পুঁইটা বেশ অ্যাভেলেবেল, অবশ্যই এই পুঁই শাকের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। গরম ভাতের সাথে খেতে সবাই বেশ পছন্দ করেছিল, আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। পুঁই শাকগুলো প্রথমে পাতাগুলোকে ডাল থেকে আলাদা করে নিয়েছি, তারপরে এই ডালগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে এটা কষতে কষতেই সিদ্ধ হয়ে যায়। আর যে ডালগুলো খুব বেশি মোটা থাকবে সেগুলোকে মাঝখানে দুভাগে ভাগ করে নিতে হবে। ঠিক দেখুন এটা যেমন মোটা আছে, এটাকে আমি এই দুই ভাগে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর পাতাগুলোকে আলাদাভাবে কেটে নেব, একটু কুচি কুচি করে কেটে নিতে হবে পাতাগুলোকেও। এরপর আরও যে যে সবজিগুলো দিয়েছি তার মধ্যে হচ্ছে এই পটল, পটলের খোসাগুলো ছাড়িয়ে এটাকেও একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। যে কোনো রকম সবজি এখানে অ্যাড করা যেতে পারে, যেমন কুমড়ো, আলু, বেগুন, সমস্ত রকম সবজি এখানে অ্যাড করে নিতে পারেন। বিভিন্ন রকম সবজি অ্যাড করলে এই সব ছ্যাঁচড়াটা খেতে বেশ ভালো হয়, একদম হোটেলের মতনই লাগবে খেতে। দেখুন আলুগুলোকেও আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর কেটে নেব একটা বেগুন। একটা বেগুনকে আমি এভাবে চার ভাগ করে নিয়েছি। এই সমস্ত সবজি কেটে নেব। এরপর নিয়ে নিয়েছি কতগুলি বরবটি শুঁটি, এগুলোকেও ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন সমস্ত সবজি আমি কেটে রেডি করে ফেলেছি। এরপর কেটে নেব একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। এবার ইলিশ মাছের মাথাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে একদম কড়া কড়া করে। তার জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে যাতে ছিটকে না যায় চারিদিকে। এবার এটাকে একটু কড়া কড়া করে ভেজে তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে কড়া কড়া করে ভেজে নিতে হবে। আর তার সাথে ওই ইলিশ মাছের তেলের মধ্যে এই রান্নাটা করলে খেতে বেশ ভালো হয়। এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু বড়ি ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে আলুগুলো, সেগুলো তার সাথে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আগে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যে পুঁই শাকের ডাঁটি ডান্ডিগুলো আলাদা আলাদা করে কেটে রেখেছিলাম সেগুলো এর সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, তাহলে এই পুঁই শাকের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এরপর দিয়ে দিয়েছি বরবটি শুঁটিগুলো। এরপর একে একে আপনারা যা যা সবজি দেবেন সমস্ত কিছু এর সাথে মিশিয়ে নিতে পারেন এবং এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় লাগলেও এটা যত ভালো করে কষাবেন এর স্বাদ হবে তত ভালো। দেখুন, এরপর আমি একটু বেগুনটা দেওয়ার পর এক সামান্য একটু লবণ, একটু চিনি আর সমস্ত গুঁড়ো মশলাগুলো এর সাথে অ্যাড করে দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। দেওয়ার পরে আবারও এটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটার কাঁচা গন্ধটাও একটু চলে যায়। মশলাটা কাঁচা গন্ধটা চলে গেলে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব। দেখুন, দশ মিনিট পরে ঢাকা খোলার পর যেহেতু এর মধ্যে লবণ দেওয়া হয়েছে তাই এটা খুব সুন্দরভাবে সমস্ত সবজিগুলো নরম হয়ে গেছে এবং কষাও হয়ে গেছে। এই রকম অবস্থায় এর মধ্যে দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের এক চামচ আদা বাটা, আর তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এই আদা বাটাটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আদা বাটাটাও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে। এরপর কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। একটু সুন্দরভাবে রান্না করতে গেলে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে এর স্বাদ হয় ভীষণ ভালো। তাই একটু সময় নিয়ে রান্না করলে এই রকম নিত্য নতুন রেসিপির নতুন ধরনের স্বাদ পেতে সময় তো লাগবেই একটু। তাই এর সাথে ভালোভাবে কষা হওয়ার পর এক কাপ মতন জল আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। জলটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যাতে সমস্ত রকম সবজিগুলো সুন্দরভাবে বয়েল হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই কমে রাখতে হবে। দেখুন, দশ মিনিট পর এটা অলমোস্ট সবজিগুলো সব সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং এটা রেডিও হয়ে গেছে। এরপর মাছের মাথাটা এর মধ্যে একটু ভেঙে দিয়ে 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 দিতে হবে এবং ভেঙে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং তারপরেও আরও পাঁচ মিনিট মতন ওটাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তাহলে মাছের মাথার গন্ধটা সমস্ত সবজির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে এবং খেতেও বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে সবজিটা। এটা অলমোস্ট অনেকটাই আমার রেডি হয়ে গেছে।
এটা খেতে যে কত ভালো হয়েছিল সেটা রান্নার প্রসেসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন সুন্দরভাবে এটাকে এবারে সার্ভ করে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো রান্না খেতেই বেশ ভালো লাগে, কিন্তু পুঁই শাকের এই ছ্যাঁচড়াটা খেতেও মন্দ লাগে না। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে।
পুই শাকের চচ্চড়ি।